আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গিয়েছিলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে কন্টেন্ট ক্রিয়েটর করার জন্য wireless microphone, video stand, hand stand কেনার জন্য। তো ফাইনালি দেখতেছি যে কোন ব্র্যান্ডটা নিলে ভালো হয়। তো ভিডিও করার স্ট্যান্ড তো অনেকেই আছে, তো মানসম্মত স্ট্যান্ড দেখতেছি কোন স্ট্যান্ডটা খুব ভালো। আর মূলত হলো ওয়্যারলেস মাইক্রোফোন অনেক গুরুত্বপূর্ণ একটা, কারণ সাউন্ড কোয়ালিটি নিয়ে খুব কনফিউশন থাকে, কারণ সাউন্ড কোয়ালিটি প্রত্যেকটা কোম্পানির খুব একটা ভালো হয় না। তো যাই হোক, প্রথমে দেখতেছি ভিডিও করা স্ট্যান্ড। তো অনেকগুলোই স্ট্যান্ড দেখেছি, প্রায় 20 থেকে 30টা স্ট্যান্ড দেখেছি। তো তারপরে ফাইনালি এই স্ট্যান্ডটি সিলেক্ট করেছি। তো এই দোকানদার ভাই আমাকে এই স্ট্যান্ড সম্পর্কে বলতেছে এই স্ট্যান্ডের সুবিধা কী কী। তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডের দুই মাথায় গোল যেই সাদা বল, এখানে কিন্তু সুন্দর একটা আলো দিচ্ছে, আর তিনটা আলো দিচ্ছে এখানে। তো এটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, ফাইনালি এই স্ট্যান্ডটা আমি সিলেক্ট করে ফেলেছি। আর এই স্ট্যান্ডে কিন্তু আরও থাকছে ক্যামেরা, অর্থাৎ হলো মানে যখন আমরা সেলফি উঠাবো তখন কিন্তু এখানে রিমোট কন্ট্রোল একটা সিস্টেম আছে। আর ভিডিও যখন কন্টিনিউ করব তখনও কিন্তু এখানে চাপ দিলে কিন্তু ভিডিও কন্টিনিউ হবে, অর্থাৎ স্ক্রিনে চাপ দিতে হবে না। তো যাই হোক, এই দুই পাশে যে আলো আছে এই আলোর কারণে কিন্তু আমরা রাতে ভিডিও মেক করতে পারবো। আর ফাইনালি ওয়্যারলেস মাইক্রোফোন দেখাচ্ছে এই ভাইটি আমাকে। তো যাই হোক, আপনাদের দেখাতে পারতেছি না এই ব্র্যান্ডটি, একটু পরে দেখতে পাবেন। এই মাইক্রোফোন যেটা দেখাচ্ছে সেটা হলো উলানজি ব্র্যান্ডের মাইক্রোফোন। তো অনেকগুলো কোম্পানির মাইক্রোফোন কিন্তু দেখেছি এখানে, যেমন বয়া, তারপরে K8, K9, F11, F15। তো সব মাইক্রোফোনের তুলনায় এই মাইক্রোফোনটি এই দোকানদার ভাই যে কথা বলেছে যে অনেক ভালো হবে, অনেক মানসম্মত হবে। মোটামুটি প্রথম অবস্থায় কন্টেন্ট ক্রিয়েটর করা যারা আছেন তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট একটা ফিল দিবে এটা। তো যাই হোক, এটা দেখাচ্ছে এই ভাইটি। তো যাই হোক, এটা ট্রাই করে দেখে নিব আমি। তো এই ভিডিও করার যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা ভাই প্যাক করে দিচ্ছে, কারণ এটা আমি অলরেডি চুজ করে নিছি। তো বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আসলে কিন্তু কেউ যদি ভিডিও করার স্ট্যান্ড অর্থাৎ ওয়্যারলেস মাইক্রোফোন সব নিতে আসে তাহলে কিন্তু ফিরে যেতে পারবে না, কারণ অনেক রকমের অনেক কোম্পানির ওয়্যারলেস মাইক্রোফোন আছে, আর কত ডিজাইনের হ্যান্ড স্ট্যান্ড ভিডিও করার স্ট্যান্ড আছে। তো দেখতে পাচ্ছেন এই ভাইটি আমাকে হ্যান্ড স্ট্যান্ডের উপরে মাথায় কিভাবে এটা সেট করতে হয় এটা সম্পর্কে বলতেছে। তো এগুলো সম্পর্কে আমার আগের থেকে মোটামুটি আইডিয়া আছে, কারণ আমি এখন থেকে আরও অনেক আগে থেকে ভিডিও করি। তো যাই হোক, এই হ্যান্ড স্ট্যান্ডটি মোটরসাইকেলে রানিং অবস্থায় খুব একটা ভালো ভিডিও করার ফিল দিবে। তো যাই হোক, এটা খুব ভালো লাগছে। তো ভাইকে বললাম, ভাই এটা প্যাক করে দেন। তো কোনোটারই দাম এখনও ইয়ে করিনি। তো ফাইনালি এখন ওয়্যারলেস মাইক্রোফোনটা দেখতেছি। তো ভাই এটা এখন সেট করে দেখাবে। তো এটার প্রথমে বলতেছে যে এটা চার্জ দিতে হবে এক্সট্রা করে, মাইক্রোফোন কিন্তু চার্জ দিতে হবে না। আর এটা একটা পাওয়ার ব্যান্ডের ভেতরে আছে, তো এখানে চার্জ দিলেই কিন্তু চার্জ হবে প্রত্যেকটা মাইক্রোফোন। এখানে ডুয়াল ওয়্যারলেস মাইক্রোফোন, তো দেখতে পাচ্ছেন এখানে চার্জ এক্সট্রা করে চার্জারের কেবল আছে, অর্থাৎ টাইপ সি। আর একটা কারো যদি আইফোনটাও কিন্তু এখানে কানেক্ট করা যাবে, আইফোনে এক্সট্রা কেবল দেওয়া আছে। তো এটা খুব ভালো লেগেছে। তো সব কিছু সম্পর্কে ভাই যতটা বলল যে ভাই অনেক আগে থেকে আমরা ব্যবসা করতেছি, আর আমাদের এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে যাচ্ছে। আর বর্তমানে উলানজি ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা কিন্তু অনেক ভালো বিক্রি হচ্ছে, দূর দূরান্ত থেকে এসে মানুষ নিয়ে যায়। তো আশা করি আপনার খারাপ হবে না, ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। তো যাই হোক, ফাইনালি সিলেক্ট করলাম উলানজি ব্র্যান্ডের মাইক্রোফোনটি নেওয়ার জন্য। তো ভাইকে বলতেছি, ভাই যাই হোক যদি খারাপ হয় তাহলে কিন্তু এসে ফেরত দিয়ে যাব। তো ভাইও বলছে না সমস্যা নাই, কারণ এর দামটা প্রাইসটা কিন্তু অনেক বেশি। মূলত ভয় ভয় লাগতেছিল কেমন বুঝি হয়, এখনও চেক করি নাই। তো ভাই বলেছে চেক করে দিবে। তো মূলত ভিডিও স্ট্যান্ড এটা কিন্তু প্যাক করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো, হ্যান্ড স্ট্যান্ড, ভিডিও স্ট্যান্ড। আর এটা হলো ওয়্যারলেস মাইক্রোফোন উলানজি ব্র্যান্ডের। তো এই ভাই এখন মেমো করে দিয়েছে। তো আমি ফাইনালি টাকা পেইড করে দিচ্ছি। মোটামুটি ভাইকে বলেছিলাম যে একটু কম দাম রাখার জন্য, তো ভাই বলে দিছে যেটা না নিলে না সেটা সিলেক্ট করে দিছে। কারণ এর আগেও আমি এসেছিলাম এই দোকানে, এই দোকান থেকে আরও অনেক কিছু কেনা হয়েছে। তো আরেকটা কথা, কেউ যদি এই ওয়্যারলেস মাইক্রোফোনটি কিনতে চান আর আমার ভিডিও দেখে যদি এই দোকানে কেউ যেতে চান তাহলে কিন্তু মানে মোটামুটি একটা কম দাম পাবেন। তো সবাই ভিডিওটি, পুরোপুরি ভিডিওটি দেখবেন। পুরোপুরি ভিডিও দেখার জন্য সবাই অনুরোধ রইল। তো সবাইকে ধন্যবাদ। উলানজি ব্র্যান্ডের ওয়্যারলেস মাইক্রোফোনটি সম্পর্কে আমি ব্যবহারের পর আরও ভিডিও দিব, সবাই দেখবেন, সবাই বুঝতে পারবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।